ওর কোনো ঘাবড়ানোর কিছুই নাই, দয়া করে কেউ ঘাবড়াইবেন না, যা করার আমি করতে আছি। আপনারা সবাই যদি এরকমের ঘাবড়াই যান তাহলে আমরা কাজ করবো কেমনে? আমাগো আমাগো মতো কাজ করতে দেন, দয়া করে কেউ কোনো হাই হুতাশ দেখাইন না। এ বেড়ারা তোরা এত ঘাবড়াই যাও কিরফেন নে? ঘটনার পূর্বে যা ঘটছিলে, বেয়াই সানি এবার দেশে বিশাল সেলুন বরিশালে। ফিতে টিতে কাটতে মোরা সবাই হাইন্দে গেলাম ভিতরে। যাইয়ে দেখিয়া মস্ত বড় এক কেক মগো সামনে, কেটা জানি দেশে আবার একটা সিল্লিক বাতি জ্বালাইয়া প্লাস্টিকের একটা ছুরি দিয়ে কেকটারে পোষাইতে থাকলাম উড়া দুরা। অতপর সানি ভাই এক পিস কেক উড়াইয়া মোর মোহের মধ্যে দিলেন হান্দাইয়া। মুই খাওয়ার পর বাহি অর্ধেক দিলাম হেয়ার মোহে, হে আবার দিলেন নেয়া বাইর মোহে। আলতো ভাবে কেকের উপর কামড় মারলেন নেয়া বাই, কেকে যেন কোনো ধরনের আলাপই পাইলেন না। ওদিকে মিরিজি আবার কয় মোরে লইয়া আইয়া হালার ফালারা কেক খায় এখন একলারা একলারা। আরে দর দর বেটা রাগস নি, এত মানুষের মধ্যে রাগ হইলে হয়। অতপর কেক মোহের মধ্যে পাইয়া শান্তি মিরে আস। নেয়া বাইরে খাওয়াই দিতে গেলাম, হে আবার কেক বুঝে অর্ধেক টিস্যু খাইয়া হেলাইস। অসাধারণ সেলুনের ডেকোরেশন দেখে মগো মনে হইলে যে এখনই বইয়ে পড়ি সার্ভিস লইতে, কারণ এরকমের সেলুন তো অ্যাভেলেবেল মিলান যায় না কোনো হানে। দেখছো মিরা সানি ভাইয়া কি সেলুন দেশে, মনে হয় যে কোনো চাইনিজ রেস্টুরেন্টের মধ্যে আইস। খবরদার ভাই, একটা চুলও যেন কোনো কায়দা এদিক ওদিক হয় না, মোর চুল কিন্তু সব হিসাব করা। দৌড়াইতে দৌড়াইতে চলে আইলেন আবার মিরেজিয়া, কয় এত সুন্দর একটা সেলুনে আইসি, একটা টিকটক মিকটক না করে গেলে অয় বেডা। সাইরে দিলেন ভোজপুরি গান, নাচতে লাগলাম মোরা সবাই সমান তালে। টিকটকের ক্যামেরায় বন্দি করে হালাইলাম সানিবের ভিআইপি সেলুনডারে। ও মারিয়া গোলে গোলে কত পদের যে ক্রিম মাখলে এমন হয় মাইয়েরাও জীবনে দেয় নাই। ঘুমের মধ্যেই স্বপ্নে দেখি যে মুই অনেক সুন্দর হয়ে গেছি। দাদু সোহে তো দেখি না কিছু, এত দোয়া আগুন লাগছে কোনো আনে নাকি? আরে না রে ভাই, আপনার আপডেট সার্ভিস চলতে আছে। মগো সেলুনে যে কত ধরনের ফ্যাসিলিটি আছে পাইবেন না বরিশাল কোনো হানে। কিছুক্ষণের ফানে মনে হইতে লাগলে যে বিদেশে চলে গেছে। আরে এই বেটার জায়গায় যদি একটা মাতারি থাকতে তাই আরো কত ভালো হইত, আর দুর্গ সুন্দর তুল তুললে নরম থাকতে। অকি ভাই মিরিজের অপরাইছি করে কি চান্দে পাঠাই দেবে নাকি? মিরিজে কয় বন্ধু আমারও তো হেই মনে হইতেছে, আমি চান্দে গেলে তোর ফানে মাটি লইয়া মো দেখিস। ঠিক আছে বন্ধু যা, শুভ কামনা রইলে তোর ফানে। অতপর শ্যাম্পু দিয়ে ধুয়ে দিলেন সুন্দর করে মোর মাথার চুলগুলো। আরে এত সুন্দর যে সেলুনের সার্ভিস হইতে পারে কল্পনার বাইরে, পায়ের নখ গুলো পর্যন্ত পরিষ্কার করিয়ে দেয়। এর মধ্যেই মোরে আবার লইয়ে গেলে বডি ম্যাসাজের রুমে। ভাইজানের জিগাইলাম যে অ্যাকচুয়ালি আমারও কি বিদেশি মতো জাঙ্গে পিন্দে লইতে হইবে? বললেন যে না না, ওগুলোর কোনো দরকার নাই। হ্যাঁ এই ভালো দরকার আমি মেসেজ করামু না, তারপর আমি জাঙ্গে পিন্দে হইতে পারবো না এখানে। অতপর হইয়ে পড়লাম আরামে। জীবনে কোনো পরপুরুষ এই প্রথম আমার গায়ে হাত দিলে কি আরাম লাগে কেমন? কইলাম লাগে, কিন্তু একটু একটু হুর হুর করে। ও শান্তি, কোন কালে যে ঘুমাই পড়িয়া স্বপ্নের জগতে আড়াই গেলাম হেই কইতে পারলাম না। কি জানি একটা মেশিন ধরিয়ে দিতে লাগলে মোরে থেরাপি, মনে হইতে আছে যে ছোট গুরুগারারে দিয়ে পাড়া দেওয়াইতে আছি। কত যে মেশিনারি, মেশিনারির কোনো শেষ নাই। এর মধ্যেই পাশের রুমতে দৌড়ে দৌড়তে চলে এলেন মিরেজিয়া। আইয়ে কয় সুস্থ মানুষটা লই এলাম, আপনারা আইসিইউতে থুয়ে দিলেন কা? হালার ফালা কিছু না বুঝে আইয়ে কি কয় আয় উল্টো পাল্টা। বাংলা সিনেমার মতো সবাই এমন ভাবে দেখতে আছে, মনে হইতে আছে যে মোর কোনো বড় চিকিৎসা চলতে আছে। আধুনিক যন্ত্রপাতি দেখে আমার গ্রামের স্বাস্থ্য ভাই এই অবস্থা আর কি। ওদিকে তো অগতাণ্ডব দেখে আমি এদিকে হাই হুতাশে মরি, যে যে যন্ত্রপাতি লাগাইলে এতে আবার কি নাকি। সর্বোপরি ব্যতিক্রম একটা সেলুন দেখে বরিশালে মগো ভালোই লাগলে। অনেক অনেক ধন্যবাদ জানাইলাম সানি ভাইকে। তিনি আমাকে জানাইলেন যে মাদ্রাসার যে এতিম বাচ্চারা আছে তাদের জন্য তাদের সেলুনের সার্ভিস সর্বদাই ফ্রি। তার এই কথাটা শুনে খুবই ভালো লাগলে। হেয়ার হ্যাভেন এই সেলুনটি বরিশাল বগুড়া রোড বাংলাদেশ ব্যাংক সংলগ্ন বি টু এবং ভুলুমন শোরুমের পাশে অবস্থিত।